ও গাইস, আমরা চলে এসেছি আমার পিসির বাড়ি। I mean রাস্তাটা আমার পিসির না, মানে যাচ্ছি আমি পিসির বাড়ি। তো আমরা বলেছিলাম 31 ডিসেম্বরে ঘুরতে বেরোবো। ঘোরাটা অ্যাকচুয়ালি কোথাও হচ্ছে না, হচ্ছে পিসির বাড়িতে চশমা নিতে যাচ্ছি। মায়ের সেই চশমা বানানো হয়েছে, সেটা যাচ্ছি চশমা নিতে আমরা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, I mean এটা বাসদনি না, এটা হচ্ছে আমার আদি বাড়ির রাস্তা। আদি বাড়ির রাস্তা এই হচ্ছে। শীতকাতুরেটা যাচ্ছে দেখুন। আমাদের খুব ঠান্ডা লেগেছে, বাট আমরা তবু যাচ্ছি। এই হচ্ছে বিশ্ববিখ্যাত রোড, হচ্ছে ভবানীপুর। এই হচ্ছে, এটা হচ্ছে রাস্তাটা, বেলতলার রাস্তা। দেখুন আমরা ঠান্ডায় কাঁপছি, খুব ঠান্ডা লেগেছে আমাদের। তো আমরা পিসির বাড়িতে গিয়ে দেখাবো বাকি। ও এখন রাস্তা দিয়ে যেতে যেতে গন্ধ শুকছে, কে চিজ ফ্রাই করছে, ওর খালি খাওয়ার চিন্তা, বাট আমার খাওয়া না, আমার ঘোরার চিন্তা। ও খুব ঠান্ডা। রাস্তাটা দেখুন কত সুন্দর, দেখুন দেখুন রাস্তাটা দেখুন কি ভালো লাগছে। ওই দিক দিয়ে ডাকছে আমাকে। এই চলে এসি, দরজা অলরেডি খোলা আছে, আমরা প্রবেশ করছি। বাবা সব খোলা। এই বাবা, এরা চালু করে দিয়েছে, এই দেখুন এরা খাওয়া চালু করে দিয়েছে। আমাদের এন্ট্রি করা দেরি হয়ে গেছে। একটা চোখ বন্ধ, একটা চোখ খোলা। আর একজন বাবা ঠান্ডা লেগেছে, আমি আর পুচকি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাড়ি। তো এই হচ্ছে মিষ্টি দোকান, এইখানে মিষ্টি নিয়ে নিয়েছি আমরা। তা আজকে আমাদের গপুর জন্যে নতুন বছরের অনেক রকমের মিষ্টি নেওয়া হয়েছে। তো এবার আমরা বাড়ি যাব। মিষ্টিগুলো নেওয়া হয়ে গেলে বলেছিল। আর আমার মায়ের চশমা, মাছ, আর হচ্ছে ভালো আছে নাকি? হ্যাঁ, ওই যে ডেলি ব্লগ ছাড়ি না, ওই জন্য ব্লগটাকে ইয়ে করছি।
দেখি না তো।
হ্যাঁ, ইউটিউবে আমার ডেলি ব্লগ যায় তো। হ্যাঁ।
এটা কি মেয়ে?
হ্যাঁ,
মেয়ে কত বড় হয়ে গেছে, ওর সাইজ হয়ে গেছে।
তো বন্ধুরা অনেকদিন পরে এসেছি তো, পাড়ার সবার সাথে দেখা হচ্ছে, তাই কথাবার্তা হচ্ছিল। যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখাবো কি কি আনলাম। তো ফাইনালি আমরা এখন বসে গেছি বাসে। এবার আমরা বাসে করে যাচ্ছি। ওই যে হাই বলছে সারাক্ষণের হাই, মায়ের মতো হ্যালো হাই এইগুলো করে। এই দেখুন,
এই যে 3 প্যাকেট মিষ্টি নিয়েছি, এটা হচ্ছে দুটো খাবার।
এই দেখুন রাস্তা, এটা হচ্ছে কালীঘাটের রাস্তা, ওই সাইডটায় কালীঘাট। তো বন্ধুরা আমরা বাড়ি এসে গেছি। এই দেখুন আমার মেয়ে বসে আছে। তো এখন আমার মেয়ে খাবার খাবে, আমার গালে লজেন্স। আমার মা আজকে কি কি রান্না করছো মা?
ওই পুঁই বিটুলি আছে, পুঁই বিটুলি দিয়ে চচ্চড়ি করছি, আছে তেল দিয়ে।
দেখেছেন এনারা হচ্ছে আগেকার লোক, রান্না করতে করতে দেখুন বন্ধুরা দেখুন,
এনারা আগে বাজারে ভাত বসিয়ে বাজার করে নিয়ে চলে আসতো।
চায়নাকে ফেল বলে, চায়নাকে ফেল। রান্না করতে করতে সবজি কাটছে, কেটে কেটে দিয়ে দিচ্ছে, কি ভালো। দেখছেন বন্ধুরা,
এই যে আমাদের বক্তৃতা দিচ্ছে, এই যে ইনি। আচ্ছা মিষ্টিগুলো বার কর। কতটা তেল আছে দেখতে পাচ্ছেন তো?
অনেক তেল আছে, এই যে আমার এই গন্ধতেই হয়ে যাবে। আমি যা রান্না করবো এই গন্ধতে তেলের গন্ধ বেরিয়ে যাবে। আমি যা রান্না করবো এই যে তেল দিয়েছি, এই গন্ধতেই মাছের তেলের গন্ধ হয়ে যাবে। রাত তরকারি পুরো মাছের তেলের তরকারি। আমি মাছের ঝোল করি, মাছ ছাড়া মাছের ঝোল করি, খেয়ে বলে মাছটা লুকিয়ে রেখেছে, ঝোলটা দিয়েছে।
মা আর কি করবে মা?
বেগুনি করবো, এই যে বেগুনি কেটেছি, বেগুনি করবো। আর একটা ডিম সেদ্ধ দেবো, আমার মেয়ে খাবে, মেয়ে তো বড় তরকারি আছে খাবে না, কালকে করেছিলাম, ওর জন্য একটা ডিম সেদ্ধ দেবো। আর বেগুনি দিয়ে আর এই চচ্চড়ি দিয়ে ও ভাত খাবে। ও কিছু উল্টো পাল্টা খেতে চায় না,
বাসি খাবার,
বাসি খাবারও খেতে চায় না। ওকে গ্যাসের রোগী তো, ওই জন্য সব টাটকা দিই না, খেলেই সব গ্যাস হয়ে যায়, বুক পিঠ ব্যথা করে।
সকালবেলা ওই জন্য ভাতও হয় না,
ওই জন্য আমি সকালে কিছু করি না।
সব আমি যখন খাবো, মানে সকালে আমি খাই না বলে সকালে হয় না, দুপুরে রাত্রে খাবো, রাত্রে হবে।
এই রসুন দেবো ছাড়িয়ে ছাড়িয়ে, নুন ফুন সব দেবো। আমি আস্তে ধীরে করেছি, আমি তাড়াতাড়ি পারি না তো, ধীরে ধীরে
মায়ের অনেক বন্ধুরা দেখে, ভবানীপুরে অনেক মানুষরা আছে মায়ের ভিডিও দেখে,
আমার বাড়িতে ভবানীপুরে, মানে আমার শ্বশুর বাড়ি, তো ওখানে আমার সব আত্মীয় স্বজনরা আছে, আমার ভাসুরের বউ টউ আছে, সবাই দেখে আমাদের ভিডিও, লাইক করে।
আপনারাও দেখবেন,
আপনারাও দেখবেন, লাইক করবেন।
কমেন্ট করবেন,
আপনাদের কাছে কৃতজ্ঞ রইলাম।
কমেন্ট করবেন। গরিব মানুষদের একটু পাশে থাকুন।
আমার দিকে তাকাবেন একটু, আমাদের দিকে তাকাবেন। আমরা খুবই গরিব মানুষ, দিন আনি দিন খাই, ওখানে যদি দাঁড়াতে পারি।
দেখো বন্ধুরা, আমরা এই মিষ্টি কিনেছি, দেখাবো বলেছিলাম, তো দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুলছে, এটা রাবড়ি আছে, ঠিক আছে, খুলে পড়ে যাবে এক্ষুনি। আর এখানে আছে দুটো শাক সন্দেশ আর তাল শাঁস, এর ভিতরে কিন্তু গুড় দেওয়া, খেলে সেটা বুঝতে পারবে। আমি তো খাবো না, গপু খাবে। পিসিজন দিয়েছিল 50 রুপিস, ওখানে মা আরো 200 রুপিস যোগ করে করেছে 250 রুপিসের মিষ্টি এনেছে। 10টা মিষ্টি আছে, ভগবান 10টা।
এটা কি কালাকাত?
ও কালাকাত, নতুন করে কালাকাত, ওখানকার কালাকাত লাজবাব, খেলে মনে রাখতে হবে। নাম করা দোকান জগদ্ধাত্রী, দেখিস তো নিজের নামটা নিজে। এইসব ভিতরে সব গুড় দেওয়া রয়েছে, সব গুড় ভিতরে ভাঙলাই গুড় বেরিয়ে আসবে।
এবার দিচ্ছে নুন, এটা একটু ভাজা ভাজা করবে তেলটা আর ওইটা।
আমি কিছুটা রসুন দিয়েছি, আরও একটু রসুন দেবো, একটু হলুদ দিয়ে দিই, দিয়ে একটু ভাজা ভাজা করবো, তারপর সবজিটা দেবো।
তাও মা আবার ওইটাকে সিদ্ধ করেছে, তাই না?
তাহলে সেদ্ধ করে ওই বিটুকে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, নাহলে তো গ্যাস হয়, ও ভীষণ গ্যাসের রোগী, খাবার কিচ্ছু খেতে পারে না। আমি এই রাত্রিরে আসি, টাটকা করে দিই, তবে একটু দুটো ভাত খায়, তাও এইটুকু ভাত খায়,
কতটুকু ভাত খায় তোমার মেয়ে?
এইটুকু ভাত খায়। আমার মেয়ে খুব শরীর খারাপ হলে কোনো কাজকর্ম ঠিক করে করতে পারে না, বুঝছেন তো। আমরা গরিব মানুষ, খুবই গরিব মানুষ। দিন আনি আমি তার কাজ করি, ওতেই চলে। আমার মেয়েটা আমার কাছেই থাকে, নাতি থাকে। আর আপনাদেরকে কি বলবো, আপনারা তো বুঝতেই পারছেন। এসে রান্না করি, যা হয় করি টুকটাক, তাই আপনাদের কাছে শেয়ার করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে একটুখানি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এবার আলু দিয়ে দিল,
আলু দিলাম, ওই আলুটা একটু ভাজা ভাজা করে নিই, বেগুনটা দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করবো, তারপরে আপনার দেবো পরে।
ফুলগুটুলিটা দিয়ে দাও মা,
এটা সেদ্ধ করা আছে তো?
ভালো হবে, দিয়ে দিলে ঢুকে যাবে।
হ্যাঁ, এটা সব দিয়ে একটু ভাজা ভাজা করবো।
আমার নাতনি সবসময় আমার দিদুনের পেছনে লেগে, দিদুন কি করবে, দিদুন কি খাবে, দিদুন কেন আসলো না, পাগল হয়ে সারাদিন দিদুনের জন্য ব্যস্ত, দিদুন দিদুন করে পাগল হয়ে যায়। মাথা খারাপ হয়ে দিদুন কেন আসছে না, দিদুনের কি হবে?
ওটা আমার না, ওটা এখানে দাঁড়িয়ে আছে।
আমার মেয়েও টেনশন করে, আমার মেয়ে নাতনিও টেনশন করে, আমি মামা কিচ্ছু হবে না।
লাস্টে যেটা ফোনে এমার্জেন্সি নাম্বার করে
এদের টেনশনের জন্য ঠাকুরকে ডাকে সমানে, আমার দিদুন যেন তাড়াতাড়ি আসে, আমার মা যেন তাড়াতাড়ি আসে।
আমি ডাকি, মা পুরো কেঁদে ফেলে।
আমার মেয়ে তো কেঁদেই ফেলে, দেখে দিচ্ছেন কথা বলছে, মানে মাকে এত ভালোবাসে, দিদুনকে এত ভালোবাসে, আমি মনে হয় চলে গিয়েও শান্তি পাবো না কোথাও এদের জন্য।
আপনারাই বলুন, আমার মা ছাড়া আছে কে? যে মায়ের কিছু হয়ে গেলে আমিও মরেই যাব, মা ছাড়া আমি তো বাঁচতেই পারবো না।
আমার
আমার মেয়ে যেরকম আমাকে ভালোবাসে, আমি আমার মাকে খুব ভালোবাসি। মাকে ছাড়া থাকতেই পারবো না, কারণ মা এমন একটা জিনিস না, সবারই মা এমন একটা জিনিস যে কোনো বাচ্চা মাকে ছাড়া থাকতে পারে না, এটা বাস্তব। বন্ধুরা, এই দেখুন আমার মা আমার জন্য গরম জল বানিয়েছে। আমার গরম জল আমি খাই, আমি ঠান্ডা জল শীতকালে খাই না। ফ্ল্যাক্স দিয়েছে আমার দিদি, মানে ছোটুদি, আমার ছোটুদি মানে আমাকে দেখে, মানে আমাকে অনেক হেল্প করে। আমার পিসি ছুটকিদি, মানে ছুটকিদির কথাই বলা যাবে না, ছুটকিদি আমাদেরকে সিরিয়াসলি বিশাল হেল্প করে। ও জানে যখন আমি গরম জল খাই, আমার গরম জল আমার মেয়ে দিয়েছিল, একটা ভিডিওতে দেখাচ্ছিল, জলের বোতলে করে গরম জল দিয়ে দিয়ে আমাকে ওর মধ্যে মানে চাদর টাদর সোয়েটার বইটার মুড়ে রাখতাম অনেকক্ষণ গরম রাখার জন্যে। তারপরে এটা শুনে রবিবারে আমরা গেছিলাম 26 তারিখে পিসির কাছে, তখনই আমরা চলে আসছিলাম, ও আবার বাড়িতে গিয়ে আমাকে দিল, আমার মাকে ফ্ল্যাক্স দিল। তো এবার আমার মা ওই ফ্ল্যাক্সটা পরিষ্কার টরিষ্কার করে আমাকে রোজ দিনকার মা আসে এই রাত্রিরে গরম জল করে দেয়, আমার সারাদিন ওই গরম জল হয়ে যায়, তাই না মা? এই দেখুন আমার মা বেগুনি ভাজছে আমাদের জন্যে, দুটো অলরেডি ভাজা হয়ে গেছে, আর ওইটা হয়ে গেছে, চচ্চড়িও হয়ে গেছে। ওই আমার মা আবার নেবে নামাচ্ছে দেখানোর জন্য আপনাদেরকে। এই দেখুন আমার মা চচ্চড়ি করেছে, কি সুন্দর বিনা তেলের চচ্চড়ি হয়ে গেল।
এই যে ডিম সেদ্ধ করেছি,
আমার ডিমও সিদ্ধ হয়ে গেছে, ওই যে ডিম সিদ্ধ ঢাকা দিয়ে ডিম সিদ্ধ করেছে, বাটি ঢাকা দিয়ে ডিম সিদ্ধ করে দিয়েছে।
এই দেখুন,
এবার এই বেগুনিটা ভাজা হয়ে গেলে এবার খেতে দেবে।
এবার খেতে দেবো।
তা বন্ধুরা আজকের জন্য এতটুকুই। হ্যাঁ, কিছু বলবেন?
টাটা,
ও আমার মা আপনাদেরকে একটু টাটা করবে। আমার মায়ের এই টাটাটা আমার এক জেঠি বলছে খুব ভালো লাগে সবিতার।
শুভরাত্রি, শুভরাত্রি, টাটা,
হ্যাঁ শুভরাত্রি না, অ্যাডভান্সে বললো হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্সে।
হ্যাপি নিউ ইয়ার।
আবার কালকে নতুন ব্লগ যখন নিয়ে আসা হবে তখন আপনাদেরকে তো জানানোই হবে হ্যাপি নিউ ইয়ার। তার আগে আজকে আমরা জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই দেখুন প্লিজ, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদের একটু সাহায্য করুন, কারণ আমার খাটার মতন ক্ষমতা নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাই জন্য আমাকে অনেকেই বলেছে যে ঘরে ভিডিও করে তুমি ইউটিউবে ছাড়ো, শুনেছি ইউটিউব থেকে অনেকেই অনেক কিছু উপকার পায়, তাই কারণে আমিও ছাড়ার চেষ্টা করছি। এই ফোনটা, আমার আগের ফোনটা ভালো ছিল না, তাই আমি হয়তো অনেকদিন আগেই শুরু করতে পারতাম। এইটা আমাকে আমার হাজবেন্ডই আমাকে দিয়েছিল, বাট আমি দিয়েছে বলে আমি ভিডিও করি, ওর আশীর্বাদে আমি এই ভিডিওগুলো করতে পারি, তার জন্যে এই ভিডিও করি বলে অনেক অশান্তি, অনেক ছোট বড় কথা শুনতে হয়েছে ওনাদের বাড়ি থেকেও, অনেক অনেক ছোট বড় কথা যা হয়তো বলে বোঝাতে পারবো না, অনেক কথা শুনতে হয় ভিডিওর জন্য। সেই জন্য আমাদের সাথে ওরা কেউ কথাবার্তা বলেও না, আমাদেরকে কোনো কিছু দিয়ে ইয়েও করে না। যাই হোক, সে সব তো পরের কথা, তাও আমি জিদ করে ভিডিওটা করছি। আমাকে আমার মা বলেছে যে তুই ভিডিও কর। দেখুন, সব ভিডিওতেই যে নোংরামো অসভ্যতামি সে তো না, সবাই তো সমান হয় না। আমি সেই জন্য আগেও একবার এই ভিডিওটা দিয়েছিলাম যে ভিডিও করা কি সত্যি কি খারাপ, আমি মনে করি না। আর আমি সাধারণত অসভ্যতামি ভিডিও ছাড়া পছন্দ করি না। আমি হচ্ছে একটা গরিব ঘরের মেয়ে, যতটুকু যেই রকম পারি সেই রকম আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর রইলো ভিডিও করার জন্যে, এতে যদি কারোর জন্যে সম্পর্ক এমনিও খারাপ হচ্ছে, অমনিও খারাপ হোক, তাতে যদি ভেঙেও যায় তাতে আমার কোনো আপত্তি নেই। কারণ আমি তো নোংরামো করে অসভ্যতামি করে ভিডিও ছাড়ছি না যে এটা করা যাবে না। আমি টুকটাক করে আমার মা মেয়ে এদেরকে নিয়ে কিংবা কোথাও যাচ্ছি সেইগুলো নিয়েই ভিডিও ছাড়ি। এতে যদি কারোর আপত্তি থাকে তাতে আমার কোনো যায় আসে না, আমার কাছে এটাই শেষ কথা। আর আমি ভিডিও করব, আর আপনারা দয়া করে আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে কমেন্ট করুন। আমি কোনো যদি ভুল করে থাকি সেটা আপনারা আমাকে কমেন্টের দ্বারা বুঝিয়ে বলুন যে মানে এটা ভুল হচ্ছে, এটা বলো না, এটা করো না, সেটা হয়তো শোনা যায়। কিন্তু ভিডিও করবো না, আমি তো কিছু খারাপ তো করছি না, বলুন, আপনারাই বলুন। প্লিজ আমার পাশে থাকুন, আমাকে একটু সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এছাড়া আমার কাছে আর কোনো মানে গতি নেই, সিরিয়াসলি বলছি। আজকের জন্যে শুভরাত্রি, সবাই ভালো থাকুন, নতুন বছর এনজয় করুন। এ বছরে যা যা হারিয়েছেন চেষ্টা করুন আগের বছরে যেন না এসব হারাতে হয়। আর এ বছরে যারা যারা অসুস্থ রয়েছেন আমার মতন চান যেন সুস্থ হবার। আমি তো পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারি না, আমি চাই না কারো যেন এরকম হোক। সবাই ডাক্তার, কোনো অসুস্থ মানে রোগ ব্যাধি থাকলে ডাক্তার দেখান, সুস্থ হবার চেষ্টা করুন আর ভালো থাকুন, খুশি থাকুন। সব সময় রোগকে রোগ রোগ বললে রোগ আরো চেপে ধরে। আমারও তো রোগ আছে, আমি কখনোই বলি না, আমি বলি আমি সুস্থ আছি। খেতে সারাদিন না পারলেও আমি বড় হ্যাপি থাকি, আমি বলি কি আমি ঠিক আছি। খেতে পাচ্ছি না তো কি হয়েছে, সবসময় যে খেতে হবে এমন কোনো মানে আছে? এক একদিনকার পেটকে হয়তো শান্তি দিলাম না খেয়ে, দাঁতকে শান্তি দিলাম, মুখকে শান্তি দিলাম না খেয়ে। সেইটাই বলছি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর এনজয় করুন, পুরনো বছরটাকে ভালোবেসে ওনাকে এবার বিদায় করুন, এবার নতুন বছরকে আহ্বান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই আপনাদেরকে বলার। তাহলে টাটা, শুভরাত্রি আর হ্যাপি নিউ ইয়ার।